গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। এখন ওই রাত 8টা মতো বাজতে যায়, তো এখন থেকেই আমি ভ্লগটা শুরু করছি। সকাল থেকে আমি কোনো ভ্লগই করিনি, কারণ কি একটু কাজে ব্যস্ত ছিলাম আর সে কারণে ক্যামেরাও করা হয়নি। সব সময় ক্যামেরা অন করার জন্য সময়টা পাওয়া যায় না দেখবে। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি যেন এতটা মানে ঘুমিয়ে পড়েছি, এতটা দেরি হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠে আমি দেখছি 11টা বাজে। মানে তখন আর আমার মাথায় কোনো কাজ করছে না যে আমি কি করব কি না করব, কোনটা করব নাকি আমি ভ্লগ করব, মানে কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এই কয়েকদিন যাবৎ আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠছিলাম, 7:30 8টা এরকম জয়ের সাথে, কিন্তু আজকে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আসলে গতকালকে রাত্রেবেলা ওষুধটা খেয়েছিলাম, ওই ঘুম না হওয়ার জন্য আমি ডাক্তারকে বলেছিলাম, তো সেই ওষুধটা মাঝে মধ্যে খাই, প্রত্যেক দিন খাই না, মাঝে মধ্যে খাই। তো সেই ওষুধটা খাওয়ার কারণে আমি ঘুম থেকে উঠতে পারিনি আর কি, এতটাই দেরি হয়ে গেছিলো। সেই কারণে আমি কোনো ভ্লগ করতে পারিনি। অফ ক্যামেরা তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে ফেলেছি, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলা থেকে কাজটা শুরু করি। আর এই দেখো একটা জুগাড় তৈরি করেছি এখানে, জামা কাপড় মেলা যে স্ট্যান্ডটা রয়েছে ওর মধ্যে এই কাপড়টা মেলে কিছু ডিজাইন করছি, সেটা হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাবো।
এখন বাজে রাত্রি 10:30। এইমাত্রই আমি ঘরে ঢুকলাম। কি বলবো, এত পরিমাণ চাপ যাচ্ছে, কাজের প্রেশার, ভালোই লাগছে না। প্রতিদিনই প্রায় দেরি হয়ে যাচ্ছে, আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, কিছু করার নেই। তো এসে দেখি এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এ করছে, কবিতা লিখছে শাড়ির ওপর। বাহ, ট্যালেন্ট আছে কিন্তু ভালো, দেখে খুব ভালো লাগলো। বাড়িতে একটু এই আর্ট ক্রাফট এইসব চললে মনটাও ভালো থাকে ওর, আমারও দেখতে খুব ভালো লাগে।
আমি ফোনও তো ঘাঁটি না,
এই ডিজাইনটাকে এখন দেখাবো না কমপ্লিট হলে দেখাবি?
না পরে দেখাবো।
কেমন লাগছে করতে?
দারুণ, আমার তো আঁকতে সবসময় ভালো।
ও অনেকদিন ইচ্ছে ছিল যে একটুখানি আঁকা আঁকি করবে, অনেকদিন টাইম পায় না। তো ও সকাল থেকে তো আমি ব্যস্ত ছিলাম, ও একটু ব্যস্ত ছিল, ওই জন্য ও সেরকম একটা ব্লগ করেনি, অল্পই করেছে। সন্ধ্যেবেলা স্টার্ট করেছে নাকি? সন্ধ্যেবেলা স্টার্ট করেছে, সকাল থেকে এই পরিকাঠামো রেডি করছিল। বলছে আমি অনেক দিন ধরে ভাবছিলাম করব, তো সেই জন্যই ফাইনালি এটা করছে। তো কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবে। কত সময় লাগবে এটা?
এটা 2-3 দিন ধরে করবো একটু একটু করে।
দুদিন? তাও ভালো, কিছু একটা মধ্যে থাকা খুব ভালো জিনিস। আমি ওকে বলছি যে এ পরবর্তীকালে আমরা শাড়ি কিনে এনে ডিজাইন করে করে বিক্রি করবো।
আমি ফোন অত ঘাঁটি না।
হ্যাঁ, তোমরা সাপোর্ট করো, অবশ্যই সেই দিন আমরা দেখবো, সেটাও হবে।
অনেকে ভাবে আমি মেসেজ দেখি না।
না, ও অ্যাকচুয়ালি কিছু না কিছু করে, নাহলে ফোন ধরে, কিছু না কিছু করতেই থাকে, তাই জন্য টাইম পায় না। আমি অনেক সময় মানে ফোন করি, কিন্তু যখন থেকে ও কিছু করছে আমি বুঝতে পারি ওর কথার টোনে, তখন আমিও ফোন কেটে দিই, ফোন রেখে দিই, আমি কথা বলি না।
আমি ফোনটা শুধুমাত্র কাজের জন্যই ব্যবহার করি, ফোনটা অত মানে ঘাঁটি না, কিছু এটা ওটা দেখি না অত।
না চলো আর বেশি ওকে ডিস্টার্ব করবো না। আজকে আমাদের রাতের ডিনারটা স্পেশাল আছে, তোমাদেরকে দেখাবো। সত্যি বলতে এখন সেরকমভাবে আসতে পারছি না, বা ও সেরকমভাবে কিছু করতে পারছে না, কারণ সবই একটা সমানুপাতিকভাবে চলে। কারণ আমার বাড়ি আসা বা আমার ফিট থাকার ওপর ওর পুরো দিনটা অনেক সময় নির্ভর করে। তো যেই মুহূর্তে আমার দেরি হয়ে যায় তখন ওরও সমস্যা হয়ে যায়, কারণ পুরো জিনিসটা ওকে একাই সামলাতে হয়, তো খুব চাপ হয়ে যায়। আর আমিও প্রচুর চাপে আছি কিছুদিন কাজ নিয়ে, মানে চোখ মুখের অবস্থা দেখছো, আমি পার ডে 4 থেকে 4.5 ঘন্টা ঘুমোচ্ছি, বাকি টাইম পাচ্ছি না ঘুমানোর। তো আজকে একটু বেশিক্ষণ ঘুমোতে পারবো আজকে, যে মানে ডিনারটা এরকম, ওই জন্য একটু বেশি টাইম পাবো, তোমাদেরকে দেখাবো কী খাবো আমরা রাত্রিবেলা।
আজকে আমাদের রান্না বান্না হবে না,
না আজকে কোনো রান্নাবান্না হবে না বলতে এটা একদম ইচ্ছাই করছে আমার, মানে মনে হচ্ছে যে আজকে দিনটা এটা খেয়েই রাতটা কাটিয়ে দিই। তো আজকে আমরা খাবো কী রে?
আজকে সাবু মাখা খাবো রাত্রেবেলা।
আজকে খাবো সাবু মাখা। কলা নিয়ে এসেছি, সাবু নিয়ে এসেছি, ওটাই মেখে খেয়ে নেবো। আর সকালবেলা ও ডালিয়া করে ও খাবে, থাকলে বিকেলবেলা এসে আমি খাবো, বিকেলবেলা সন্ধ্যেবেলা কালকে আসবো। তো ভালো লাগছে না, মানে সত্যি বলতে শরীর একদম টানছে না, এসে এই রান্না বান্না ঝামেলা ফামেলা আর একদম পারা যাচ্ছে না। দুজনেই প্রেসারে আছি, ভ্লগের প্রেসার আছে একটা, এমনিতে একটুখানি যেই জিনিস আমরা শুরু করেছি সেটারও একটা মাথায় চিন্তা আছে, সেটাও মেনটেন করতে হচ্ছে, পার্সেলও মোটামুটি বানাতে হচ্ছে, সবই একটা মাথায় চাপ আছে। তো একটুখানি প্রথম প্রথম বলে একটু বেশি প্রেসার ফিল হচ্ছে, দেখা যাক কিছুদিনের মধ্যে হয়তো সেটা রিলিজ হয়ে যাবে। হয়ে গেছে আপাতত আজকের মতো।
আজকে আর করবো না, কাজ আছে এখন।
আজকের মতো মামের ছুটি,
ছুটি না, আমার এটা কাজ বলে মনে হয় না, আমার খুব ভালো লাগে।
তবু আজকের মতো খেলা শেষ আপাতত। উফ, হাত দিয়ে যে ধরে রাখবো ফোনটা তাও পারছি না।
জোগাড়টা কেমন করেছি বল?
ভালো করেছি সত্যি কথা বলতে, ইচ্ছে থাকলে উপায় হয়। Where there is a will there is a way, কথাটা সত্যিকার। তার একটা উপায়ও বের করেছে ও। এই জিনিসটার মধ্যেই ও পুরো সেট আপটাকে রেডি করেছে। আমি চেষ্টা করবো একটা প্লাই এনে দেওয়ার, প্লাই আনলে যদি আমি এই ওপরটা দিয়ে একটা প্লাই দিয়ে দিতে পারি তাহলে ও স্টেবলভাবে জিনিসটা করতে পারবে। আর পরবর্তীকালে ও শাড়ির ডিজাইনও করতে পারবে, যেটা আমরা যেভাবে অনলাইনে আমরা সেল করছি সেটাও করতে পারবো সেরমভাবে। কারণ ওর হাতের কাজ অনেকে তোমরা পছন্দ করো, আর ও খুব ভালো ডিজাইনও করে, সেটা হয়তো পরে তোমরা দেখতে পাবে। সেই দিনও খুব বেশি দেরি নেই।
চলো আমরা স্নান ফান করে আসি, এসে তোমাদের সামনে আসছি আমাদের স্পেশাল ডিনার নিয়ে। চলো তখন টাটা। সাবু এখানে আমাদের ভেজানো হয়ে গেছে, এর মধ্যে পড়েছে অনেকগুলো বাতাসা, কারণ দুজনে একটু মিষ্টি খেতে পছন্দ করি। সাবু তো ভালোই ভিজে।
হুম।
আর বাজার থেকে নিয়ে এসেছিলাম এই স্পেশাল একদম কাঁঠালি কলা নাকি,
হুম।
10 টাকা 6 পিস। আর এখানে রয়েছে সুন্দর টক দই, এটা পড়ে যাবে এর মধ্যে, দিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে আজকে আমাদের রাতের ডিনারটা হয়ে যাবে কোনো খাটুনি ছাড়াই। এর মধ্যে দিয়ে দিই। ওফ, বাইরে থেকে দেখতে মাম প্রথমে দেখে বলছে এটা কি পচা কলা নিয়ে এসেছিস তুই?
হ্যাঁ না, ওরকম মনে হচ্ছিল।
কিন্তু এই যে ভেতরে সবসময় বল না যে don't জাজ a book by its cover, এই অবস্থাই হয়েছে। কলাটা দিয়ে দিই এর মধ্যে।
না না, ভালোই আছে কলাগুলো। আমরা মাঝে মধ্যেই মানে এরকম খাই জানো তো, ভালো লাগে এরকম। এই বানুর জন্য একটুখানি রাখিস ওইখান থেকে,
চলো সে আর বলতে
বেশি দিস না রাত্রেবেলা।
না, অল্পই অল্পই এই
কালকে খাবে। হুম হুম, অল্প থাক।
চলো ঘেঁটে দাও, খাওয়া শেষ।
সাবু ভাল লাগে, আম, তরমুজ, তারপর সেই মাখা সন্দেশ সব কিছু দিয়ে মাখালে বেশ ভালো লাগে।
হ্যাঁ তাহলে তার থেকে সে ইয়ে সিন্নি প্রসাদ খাওয়া ঠিক আছে। এটা একটা জিনিস মোটামুটি, এটা কী হয় খেলে যেরকম সময় বাঁচে সেরকম শরীরের পক্ষে উপকারী জিনিস।
না ভাল লাগে না?
আমি জানি না কতটা উপকারী, তবে শুনেছি এটা উপকারী, পেটটা ঠান্ডা হয়।
মাঝে মধ্যে, মাঝে মধ্যে ভালোই লাগে খেতে। কলাগুলো পাকতো একটু।
আমি জিজ্ঞেস করলাম যে কলাগুলো কি খাওয়া যাবে? আসলে আমি নিয়ে আসতাম বড় যে কলাগুলো হয় সেগুলো, কিন্তু আজকে পুরো আমাদের স্টেশনে যেখানে ফলের দোকানগুলো থাকে কোথাওই কলাটা ছিল না। তো ওখানে ওই একজন এটা নিয়ে বসছিল, বললো যে আমি বললাম আবার যে সাবুর সঙ্গে খাওয়ার জন্য, বলছে এটা নিয়ে যা ভালো হবে।
শক্ত।
আর যেগুলো দিচ্ছিলো সেগুলো পুরোপুরি পচা ছিল, তো ওগুলো নেওয়ার মতো অবস্থায় ছিল না।
তুই যে দোকানে যাস সেই দোকানে শেষ হয়ে যায়, নাহলে পচা থাকে।
আজকে কোনো জায়গাতে বড় কলা ছিলই না। ও ঠিক আছে, দইটা দিবি না এর মধ্যে?
হ্যাঁ সব দেবো, আগে কলাগুলোকে মাখাই দাঁড়া।
চটকে না ভালো করে।
এর মধ্যে আম, তরমুজ, মাখা সন্দেশ
যা ফলের দোকানে গিয়ে আমের দাম শুনে ছুটবি।
এগুলো দিলে আর বেশি ভালো লাগে।
আমাদের ভাই গরিব মানুষের জন্য সাবু এমনি কলা দিয়ে ঠিক আছে, খেয়ে শুয়ে পড়বো।
আরে সাবু আমি এমনিই খেয়ে নিই।
তা কলাটা নিয়ে একটু ফ্লেভার হওয়ার জন্য দই দিলে আরও সুন্দর লাগে।
আমি এমনিও খেয়ে নিই সাবু। আমার দুধ সাবু খেতেও ভালো লাগে।
হ্যাঁ এবারে টক দইটা পড়ছে, পুরোটা দিবি নাকি?
হুম, রেখে কি করবো?
দিয়ে দে, তাহলে মুখে মাখতে পারতাম।
মাখবি?
কালকে মাখা যাবে?
না, নষ্ট হয়ে যাবে।
তাহলে দিয়ে দে, তাহলে দিয়ে দে, আমি স্নান করে নিয়েছি।
থাকবে নাকি রে?
আসলে সারাদিন মানে এই রোদে যাতায়াত করতে করতে না মানে গলায় ঘাড়ে কালো হয়ে যায়। আর এখন যা রোদ বাইরে, যা যেতেই ইচ্ছা হয় না কাজে।
সাবু মাখায় দেখেই আমার লোভ লাগছে রে।
একটু মিষ্টির দরকার এর মধ্যে।
দিয়েছি তো বাতাসা।
আজকে রাতের ডিনারটা খুব একটা খারাপ নয়, হয়তো ঝাল ঝাল কিছু নয়, তবে এটা মিষ্টি মিষ্টি সুন্দর খেতে।
দারুণ দারুণ। আমার মিষ্টির মধ্যে এইটা বেশ ভালো লাগে, সাবু মাখা, দুধ সাবুও ভালো লাগে।
তবে কালকে ভাবছি না, কালকে ভাবছি সাধারণ কিছু খাবার খাবো, দেখা যাক কী খাওয়া যায়।
এই তুই সাবুর খিচুড়ি খেয়েছিস কখনো? আমিও কখনো খাইনি। ডাল আলু ভাজা, কাঁকরোল ভাজা।
হ্যাঁ, বেগুন ভাজা, মাংসের ঝোল, মাছের ঝোল। কালকে ডাল আলু সেদ্ধ খাবো।
আমার ডাল আলু ভাজা খেতে ইচ্ছা করছে অনেকদিন ধরে। এখানে ফেলেছে দেখো মাখাতে গিয়ে, এই যে হ্যাঁ, কাজ বাড়িয়ে দিল আমার।
একটু পড়ে গেছে। মোটামুটি রেডি হয়ে গেছে আমাদের এটা। এবার খেতে বসে যাবো।
আমারটা ওই বাটির মধ্যে তুলে দে, ওই ছোটো বাটিতে তুলে দে।
এটা ওর জন্য তুলছি, ঢেলে দিচ্ছি না, দেখেই খাচ্ছি। কতটাই বুঝতে পারছি না কতটা খাবে, বেশি খাক। চলো আমাদের ডিনার ভাগাভাগি হয়ে গেছে, এবার খেতে বসে যাবো।